আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে কিছু ভাইরাল প্রোডাক্ট নিয়ে হাফসা কালেকশনের পক্ষ থেকে আপনাদের কাছে হাজির হলাম। আজকে কিছু উন্নত মানের জামা নিয়ে, যে কারি জামা ইন্ডিয়ান, এই যে উন্নত উন্নত অনেক ধরনের জামা আছে। এই প্রোডাক্টগুলি যাদের লাগবে তারা যে প্রোডাক্টটা লাগে ওই অনলাইনে ওই প্রোডাক্টের ছবি তুলে আমাদের স্ক্রিনশট পাঠাবেন। আপনাদের সাথে ওই প্রোডাক্টের বিষয় নিয়ে আলোচনা করব। বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে,
জন্য নাম ঠিকানা দিয়ে দিবেন।
যাদের পছন্দ হইলে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন।
অর্ডার কনফার্ম করে
আর বিশেষ করে এখন আপনাদের সাথে এই যে তিনটা জামার বিষয়ে কথা বলবো। এগুলি হলো
রাঙ্গুলি
রাঙ্গুলি। এই রাঙ্গুলিগুলি খুব সুন্দর। যেমন এই একটা, এই এটা সরাও, এই একটা জামা, এই যে একটা খোলা হচ্ছে, দেখা খুব সুন্দর।
এগুলো আমি খুলে দেখাচ্ছি।
এই যে মাশাআল্লাহ, এটা হলো মূল বডি, বডিটা দারুণ, খুব চমৎকার। আচ্ছা, এখানে একটা সালোয়ার দেখাই। সালোয়ারের কাপড়টা একবারে খুব খুব সফট, একবারে ফুলিয়ে।
সব
আরেকটা হলো এই যে এটা ওলনাটা একবারে ওই যে বড় নামাজে ওলনা যে বলে ওরকমারই, একবারে অনেক বড়, খুব সুন্দর।
দুপাট্টা, ওড়নাটা নামাজি, আরেকটা
আরেকটা আছে। এই তিনটা জায়গা আমি জামা দেখাবো। এর মধ্যে যেটা আপনাদের পছন্দ হয় ওটা স্ক্রিনশট দিয়ে ওটা দিবেন, আমরা নাম ঠিকানা দিয়ে দিবেন।
স্যালাড কাপড়,
আমরা এটা সালোয়ার আর এটা মূল জামা, খুবই সুন্দর রঙ্গিলি তিনটা জামা এই একবারে।
এটা ওড়নার
আর একটা আছে, এই একটা, এই এই তিনটা জামার বিষয় আজকে আপনাদের সাথে আলোচনা করতেছি।
এটা আরেকটা
এছাড়াও আর যদি অন্য কোনোটা আপনাদের পছন্দ হয় তাহলে সরাসরি যোগাযোগ করবেন। এই এটা সম্পূর্ণ ইনপুটের পণ্য, এটা বাংলাদেশি না, বাইরের জামা। এই যে এটা, এই যে নামাজি ওড়না অনেক বড় সৌন্দর্য, যদি নামাজ পড়তে পারবেন পুরো শরীর ঢাকা যাবে ইনশাআল্লাহ।
হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না।
খুব চমৎকার। আজকে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।